পৃথিবীতে কে স্থায়ী হয় না হোক নাশে ফেরাউন কি বা নমরুদ কেউ ভবে চিরকাল রইলা কেউ ভবে চিরকাল রয়না চলে যাই সব ছেড়ে যেতে হয় মৃত্যু মানে না কোনো পরিচয় সব রাজা মহারাজা আরো মহাবীর সব রাজা মহারাজা আরো মহাবীর কাউকে সে অবকাশ দেয় না পৃথিবীতে কে স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানমুরুদ কেউ ভবে চিরকাল রয় না কেউ ভবে চিরকাল রই না ফেরাউন শেষ মৃত্যু তাকেও ছেড়ে দিল না থেকে গেছে তার সব চিহ্ন থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন কেউ আস্তার তার ভয়ে না এই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে ইতিহাস হয়ে আছে চিরকাল ইতিহাস হয়ে আছে চিরকাল ফেরাউন শুধু ভবে রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বা কেউ ভবে চিরকাল রয়না কেউ ভবে চিরকাল থাকিবে চিরদিন সত্যকে ডাকবে ডেকে ডেকে বলে যাবে দিন ওরা ফেরাউন হয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হোক ফেরাউন কি বানমুর কেউ ভবে চিরকাল রয়না কেউ ভবে চিরকাল রয়না সে라운 বুঝেছিল যদি আমি আগামী কাল থেকে আমি যদি আজকেই এই ঘোষণা দেইলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আমি যদি এই কালিমাটা গ্রহণ করি আমি যদি এই কালিমাটা পড়ি তাহলে আগামীকাল থেকে আমি ফেরাউনের প্রভুত্ব প্রতিবুদ্ধি আর সমাজে চলবে না আমি ফেরাউন যেভাবে মন রীতিনীতিতে নীতিতে সমাজের মানুষ চালাচ্ছিলাম আমার এটা আর চলবে না যার কালিমার ঘোষণা দিব সেই মালিকের নিয়ম অনুযায়ী আমার জীবন আমার সমাজ আওয়াজ ভবন আমার সংসদ ভবন আমার পরিবার আমার সেক্রেটারিয়া চালাতে হবে ঠিক কি না আমার ভাইরা ওরাই কালিমা পাইবার মূল তাৎপর্য ওরা বুঝেছিল ওরা বুঝেছিল যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলি তাহলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আইন আমারটা চলবে না আইন চলবে কার আর আওয়াজ দিতে না আইন চলবে কার ওরা এটা বুঝেছে আর বিরোধিতা করেছে আমাদের মতো মুসলমান যদি ওই সময় হতো বিরোধিতা করা তো দূরের কথা আমার মনে হয় ফুলের মালা বিছাইয়া দিত কথা বলেন ঠিক কিনা ফুলের মালা বিছাই দিত আমার ভাইরা সাহাবাই কেরাম রেদওয়ানুল্লাহু আলাইহিম আজমাঈন দিনের দাওয়াত দিয়েছেন আমরাও দিনের দাওয়াত দিই দিনের কাজ করেছেন আমরাও দিনের কাজ করি দিনের দাওয়াত দিয়েছেন আর বাতিদের মোকাবেলা করেছেন কথা বলেন ঠিক কিনা আর আমরা দিনের আমাদের দিই কত কি কত সুন্দর সুন্দর ব্যাস মালা পনেরো ষোলো পদের তরকারি আরও আরো কত সিস্টেম আমাদের জন্য থাকে আমার ভাইরা এই পথে যারাই কথা বলবে এই পথে যারাই হক কথা বলবে এই পথে যারাই চলবে এই পথ কোনো পদ্ম ফুল বিছানু পথ নয় ঠিক কিনা এই পথ হলো কোন কীর্ণ পথ কাটা যুক্ত পথ সুতরাং এই পথে যারাই চলবে যারাই হক কথা বলবে তাদের জন্যই এই পথ হবে কোন কীর্ণ পথ কাটা বিছানো পথ ঠিক কিনা আর যারা আবদুল্লাহনে ওয়াইবনে সেলুল হবে তাদের জন্যই এই পথ হবে পদ্মফুল বিছানো পথ ফুল বিষানু পথ ঠিক কিনা এখন সিদ্ধান্ত আপনার উপরে ডিসিশন আপনি নিজেই না আপনি কার পদাঙ্ক অনুসরণ করবেন আবদুল্লাহ ইবনে ইবনে সালের পদাঙ্ক অনুসরণ করবেন নাকি আবু বকর সিদ্দিকের পদ অনুসরণ করে এই দুনিয়া থেকে আপনি জান্নাতের সার্টিফিকেট নিয়ে পরলোক করবেন সিদ্ধান্ত আপনার ওপর আমার ভাইরা এই জন্য সিদ্ধান্ত আপনাকে নিজেই নিতে হবে যদি আবু বকরের পদ অনুসরণ করেন মুসলমান তাহলে শোনেন এই তাফসির মাহফিলে এসে শুধু বসে বসে ঝিমাবেন এমনটা করলে চলবে না আবার তাফসির মাহফিলে এসে কোরআন কারিম থেকে আলোচনা শোনে বাড়িতে গেলে বাড়িতে যাওয়ার পরে গিয়ে ঘুমাবেন ফজরের নামাজ নাই কালাম নাই কোনো কিচ্ছু নাই তাহলেই চলবে না যদি আবু বকরের প্রথমক অনুসরণ করেন আমার ভাইরা না তাহলে যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করেন ইমানদার বলে দাবি করেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্ক তিলাওয়াতি জোরে বলেন আল্লাহু আকবার আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি যাদেরকে কোরআন দিয়েছি আমি যাদেরকে কিতাব দিয়েছি যারা নিজেদেরকে কোরআন ওয়ালা বলে দাবি করে মুসলমান বলে দাবি করে তাদের এই কোরআনে কারিমের প্রতি এক নম্বর দায়িত্ব হলো এই কোরআনে কারিমের যথাযথ হক আদায় করে এই কোরআনে কারিমের তেলাবার তারা করবে এটা কোরআনে কারিমের এক নম্বর দায়িত্ব আমার ভাইরা দুই নম্বরে শুধু কুকিলের মতো বলি ফুটানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন দান করে নাই দুই নম্বরে আল্লাহ এই কোরআনটা বোঝার কথা বলেছেন আমার আবার মাস রাখছেন খবর নাই। ভাইয়েরা সারা মাস শুধু কোরআনের খতম দিবেন বাকি মাসের কোনো খবর নাই অনেকে আবার কারো বাপ মারা গেলে মা মারা গেলে দাদা দাদি মারা গেলে নানা মারা গেলে মাদ্রাসা থেকে কয়েকটা তলবে এলেমদেরকে নিয়ে এইসব মরা মানুষের চতুর্দিকে বৈশা বৈশা কোরআন তেলাওয়াত করে আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কোন মৃত মানুষের জন্য এই কোরআনে কারিমটা আল্লাহ তাআলা নাজিল করে নাই এই কোরআনটা আল্লাহ পাক জীবিত মানুষের জন্য দান করেছেন আবার ভুল বোঝার কোনো কারণ নাই যখন হাদিস শরীফের মধ্যে এসেছে মুমূর্ষ ব্যক্তির পাশে বসে যখন সূরা ইয়াসিনের তেলাওয়াত করা হয় আল্লাহ রাব্বুল ওই মৌর্ষ ব্যক্তির মৃত্যুর যন্ত্রণাকে কে দেয় এই জমমার ভাইরা দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা বোঝার কথা আল্লাহ বলছেন আল্লাহ রাব্বুল বলেন আফলা ইয়াদদাবুন আল লাহি লাওয়া যাদু ফে হে খোদি লাফেন ক্যাফে র জোরে আরও আওয়াজ দেবে দি না ল হয়ে একবার আবুল্লাহতালা মানুষের কি হলো তারা কেন কোরান বোঝে না কোরান নিয়ে তারা কেন গবেষণা করে না দুনিয়ার সব কিছু সাহিত্যের বড় বড় কিতাপ অধ্যায়ন করে শেষ করে দেয় কিন্তু তারা কোরআন কেন পড়ে না এই হলো মুসলমানদের চরিত্র আমার ভাইরা উম্মতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আফালা ইয়াতাদাব্বারুন আলকুরআন আম্মা আলা কুলুবহিম আকফাদুহা জরে বল্লাহু আকবার আমার ভাইরা আল্লাহ তালা বলেন মানুষরা কেন কোরআন পড়ে না মানুষেরা কেন কোরআন বোঝে না মানুষেরা কেন নিয়ে চিন্তা ভাবনা করে না নাকি তাদের অন্তর আছে আমি আল্লাহ আরব্ব তাদের অন্তরে তালা লেগে দিয়েছি যে তাদের অন্তর দিয়ে দুনিয়ার সব কিছু তারা বুঝতে চায় কিন্তু কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ আরব্বুল আরমিনের কোরআন তারা বুঝতে চায় না এই হলো মুসলমানদের চরিত্র মুসলমানদের দুর্ভিক্ষ হবে না মুসলমান মায়ের খাবে না লাঞ্চিত বঞ্চিত হবে না যদি মুসলমানরা সাচ্চা কালি মা বলা হয় কথা বলেন ঠিক কিনা না মুসলমানরা যদি সাচ্চা ইমানদার হয় আমার ভাইরা মুসলমানদের দুর্ভিক্ষ কখনোই হবে না আল্লাহ তালা বলছেন ফেলে আদুর অর্থাৎ অত অ্যাম্যা হু মিং জু আই উ আ ম্যা না একবার আল্লাহ তা আলা বলছেন দাশত্ব করো এই ঘরের প্রতিপাদকের গুলামই করো এই ঘরের প্রতিপাদকের যেই প্রতিপাদক তোমাকে এল্লেমি অত অ্যাম্যা হু জু যেই প্রতিপাদক তোমাকে ক্ষুধার সময় তোমাকে তৃপ্তি সহকারে খাওয়ায়। ও আমান এবং ভয়ের সময় যে আল্লাহ রব্বুল আলমিন সঙ্গে সঙ্গে তোমাকে নিরাপত্তা দান করে আজ মুসলমান যদি পূর্ণাঙ্গ রূপে দাসত্ব করতো গোলামি করতো তাহলে তাম দুনিয়ার সমস্ত বাতিলরা বাংলাদেশের মতো নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে সাহারিয়ার কবিরের মতো নাস্তি আর মুরগি চোরারা আলেমদেরকে নিয়ে ইমামদেরকে নিয়ে বাজে মন্তব্য করার দুঃসাহস পেত না কথা বলেন ঠিক না। আফসোস আমার ভাইরা আমরা দাসত্ব করি না পূর্ণাঙ্গ রূপে আমরা মানুষের গোলামি করি ঠিক না। আমার ভাইরা এগুলো আমাদের কি বর্জন করতে হবে তাহলে দুই নম্বরে আল্লাহ তালার কোরআনটা বোঝার কথা বলেছেন কোরআন বোঝার দরকার আছে না নাই কোরআনটা আমাদেরকে বুঝতে হবে এই জন্য মুসলমান ভাইরারে আমার আজ মুসলমান আমরা মনে করি কোরআন বোঝা এটা আমাদের কাজ নয় কোরআন বোঝা এটা মোল্লা মোলাদ কাজ হজুরদের কাজ হুজুররা শিখলে হয়ে যাবে আমার ভাইরারা কোরআনে কালীন শিক্ষা করা কোরান বোঝা আল্লাহ রবুল রবীন সকলের উপরে ফরজে আইন করে দিয়েছেন কোরানের হাফেজ হওয়া মুফস্নে কোরআন হওয়া মুফাক্কির ইসলাম হওয়া এটা সকলের উপরে জরুরি নয় কিন্তু কোরানের কোরান বোঝাটা কোরান শিক্ষা করাটা সকলের উপরে ফরজে আইন করে দিয়েছেন চিৎকার মেরে বলতে হবে তিনিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন করবুল ইলমি ফরীদাতুন আলা কুল্লি মুসলিম দিন এলে উন্নশন করা দিন জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুসলমান নর ওপরে উপরে করে দিয়েছেন যিনি তিনি কে এই হাদিসটা আমরা শৈশবে মুক্তবেই মুখস্থ করে নিয়েছি এই হাদিস অনুযায়ী যদি আমরা মোটামুটি জ্ঞান অর্জন করি তাও আমরা আধা আলিম হয়ে যাব কন্যা সুবাহ এই জন্য এক নম্বর আল্লাহ তালার করানটা পড়ব দুই নম্বরে আল্লাহ রবীন্দ্রের কোরআনটা আমরা বুঝব তিন নম্বরে আমার ভাইরা যা পড়ব আর যা বুঝব তা দিয়ে নিজেদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন আমার অর্থনীতি আমার সমাজনীতি আমার রাজনীতি আমার গোটা জীবনে যা কিছু দরকার সব কিছুই এই পরাণের মধ্যে আছে না না জোরে আওয়াজ পদে না আছে না নাই কারণ আল্লাহ পরে এমনির বলেন হ্যাঁ ভাইয়া নুলিনাসি বাহু দাও আর মা ও আয়ো ল জোরে বলে না আকবার আমার ভাইরা আল্লাহ রব্বুল আলমিন বলেন এই কোরআন গোটা মানব গোষ্ঠীর জন্য মানব জাতির জন্য স্পষ্ট বর্ণনা তোমার জীবনে কি দরকার বান্দা কোন জিনিসের তোমার প্রয়োজন বান্দা এমন কোনো বিষয় নাই যেটা তোমার প্রয়োজন সেটা আমি আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কারিম থেকে বাদ দিয়েছি আল্লাহ রাব্বুল বলেন মা ফররতনা ফিল কিতাবি মিন শাইয় এমন কোনো বিষয় নাই যেটা আমি আল্লাহ তালা কোরআন থেকে বাদ দিয়েছি কন্ন আল্লাহ আমার ভাইরা সবকিছু দি আল্লাহ রাব্বুল আলামিন তিবিয়ানাল লি কুল্লি সব কিছু দি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে পরিপূর্ণ করে দিয়েছে বিশ্বাস করেন আপনারা আমার ভাইরা বিশ্বাস করেন আপনারা আমার দেশের দৃষ্টান্ত যদি আমি দেই তাহলে সেই বঙ্গভবন থেকে শুরু করে আমার দেশের আমার পরিবার পর্যন্ত কোথায় কি করব আর কী করব না সব কিছু এই কোরআনের মধ্যে আছে না নাই আর আওয়াজ বদন আছে না নাই আমরা মনে করি কোরআনের মধ্যে অর্থনীতি রাজনীতি সমাজনীতি এগুলো নাই কোরআন হচ্ছে শুধুমাত্র কেবলমাত্র বৃহস্ত দুচকের কথা মাত্র এইরকম নাকি এই কোরআনের মধ্যে সব কিছু দিয়ে আল্লাহ রব্বালিন এই পৃথিবীর ভিতরে সব কিছুর মধ্যে আল্লাহ পাক এই মানব জাতির সকল সমস্যার সমাধান কল্পে আল্লাহ একখানা কিতাব নাজিল করেছেন যার নাম আওয়াজ বলেন যার নাম এই জন্য আমার ভাইরা এক নম্বরে কোরআনটা পড়ব দুই নম্বরে কোরআনটা বুঝব তিন নম্বরে আল্লাহ রব্বালিন আমাকে আপনাকে যা দিয়েছেন জীবন যাপন করার জন্য চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এর সেই বিধান যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর হাদিস অনুযায়ী বলি ফাহাল্লা হালালেহু হারামাহারামাহু কোরআন যেটাকে হালাল বলেছে আমি যদি সেটাকে হালাল মনে করে চলি কোরআন যেটাকে হারাম ঘোষণা দিয়েছে আমি যদি সেটা থেকে বেঁচে চলি তাহলে আল্লাহর কোরআন আমার আপনার ব্যাপারে সুসংবাদ দেয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামাত তাবিউহুদা ইয়া ফালা ফাওফুন আলাইহিম ওয়ালা হুম ইহজানুন জরে নাম আল্লাহু আকবার আমার ভাইরা আল্লাহ তআলা কোরআন আমাকে আপনাকে জানায় দেন যদি কেউ কোরআনের কোরআনের জীবন বিধান মেনে যদি কেউ জীবন যাপন করে আল্লাহ রব্বুল আর দেন তার কোন ভয় থাকবে না চিন্তাও থাকবে না সকল ভয় এবং চিন্তা থেকে যিনি নাজাদ দিবেন যদি আওয়াজ দেয় বলতে হবে তিনি কে